আসসালামু আলাইকুম, জমি বাজারকে সবাইকে স্বাগতম। এই যে রাস্তাটা দেখতেছেন এটা গেছে নলুয়া ভূঁইয়াহাট, ওইখানে অনেক বড় বাজার, high school, primary school, K G school সব কিছু আছে। আর এই আশপাশের পরিবেশ অনেক সুন্দর। এই যে আর এই রাস্তাটা যেটা গেছে এটা গেছে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির দিকে। এখান থেকে বিজ্ঞান প্রযুক্তি ধরেন দেড় কিলোমিটার হবে। সামনে রহমতনগর, তারপরে বাংলা বাজার। ওই যে মোটরসাইকেল দেখা যার, ওইখান থেকে ধরি এই পুরাটা রাস্তার পাশে ধরি। এখানে আমাদের জায়গা আছে বিশ শতক, পাশে আরও আছে সাত শতক, মোট সাতাশ শতক। তো এই কেউ নিতে চাইলে এই যে এখানে একটা পিলার আছে, এই যে পিলার দেখা যাচ্ছে। আর এই যে আর কাঁচা কাঁচা ওই যে ওই লাশ মাথা, সেখানে একটা পিলার আছে। এখানে ইরিদান হয়েছে। জমিটা রাস্তার পাশে, যদি কেউ কিনে রাখতে রাখতে চান, অর্থাৎ খরিদ করে রাখতে চান, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবেন তাও পারবেন, অথবা বাড়িঘর করবেন তাও পারবেন, কোনো সমস্যা নাই। এটা নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, তিন নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রামে পড়ছে পুরাটা রাস্তা। এর সামনে আরেকটা মোকাম আছে বুদ্ধিনগর, সেখানে অনেকগুলা দোকানপাট আছে, ছোটোখাটো একটা বাজার। চাইলে ভবিষ্যতে এখানেও একটা দোকানপাট দিতে পারবেন, যেহেতু রাস্তার পাশে আছে। এই যে আরেকটা মাথা হইলে এই এই কর্নারে এই তো এখানে এই পুরা ইয়াটা ওই যে এখানে একটা পিলার দেখা যার, আমি দেখাচ্ছি এই পিলার পর্যন্ত আছে, পিলার দেওয়া আছে। তো এখানে প্রতিটা ডিসিম বা প্রতি শতক জায়গার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। এক ডিসিম জায়গার দাম পঞ্চান্ন হাজার টাকা করে ফুটবে। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এই যে সবাইকে ধন্যবাদ।